রাজ্যসভা সাংসদ আমার সাথী শ্রী সাকেত গোখলে, আমি Sagarima Ghosh আজকে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছি। চিঠিতে আমরা জানিয়েছি যে যেভাবে বারবার নির্বাচনী আচরণ বিধি, যেটা মডেল কোড অফ কন্ডাক্ট, এটা বারবার বিজেপি, ভারতীয় জনতা পার্টি আর নরেন্দ্র মোদী এটা বারবার লঙ্ঘন করছেন। বিজেপি আর নরেন্দ্র মোদী বারবার ধর্ম নিয়ে কথা বলছেন, ধর্ম নিয়ে বক্তৃতা দিচ্ছেন, ধর্ম নিয়ে লোকেদের ভাগ করার চেষ্টা করছেন, এইরকম শব্দ প্রচার করছেন যেগুলো এমসিসিতে নিষেধ। ওনারা চেষ্টা করছেন যে একটা সাম্প্রদায়িক বিভেদ হয়, এই এই সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি বিভেদ সৃষ্টি করার জন্য ওনারা চেষ্টা করছেন। আর এটা নরেন্দ্র মোদী নিজেই করছেন, একবার না দুবার না, অনেকবার, বারবার নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন করা হচ্ছে। আর আমরা আরও জানি জেনেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর্থিক প্রকল্প নিয়ে ঘোষণা করছেন, যেটা ওনার করা উচিত না। এই নিয়ে আমরা তিনটি চিঠি আপাতত লিখেছি নির্বাচন কমিশনকে। এখনো আমাদের কোনো উত্তর, আমরা কোনো উত্তর পাইনি। আমরা আবার অনুরোধ করেছি নির্বাচন কমিশনকে যে যেভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হচ্ছে, যেভাবে বিজেপি আর নরেন্দ্র মোদী নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন করছেন, এটা বন্ধ করার জন্যে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি। আমরা ভয় পাচ্ছি যে মডেল কোড অফ কন্ডাক্ট এখন একটা মোদি কোড অফ কন্ডাক্ট হয়ে যাচ্ছে। এই নিয়ে আমরা নির্বাচন কমিশনকে চিঠি লিখেছি।
आप हिंदी में बोल।